चढ़ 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 फास लगा पीछे की तरफ खींचो गाल पे फास लगा पीछे की तरफ खींचो गाल पे फास लगा पीछे की तरफ खींचो गाल पे फास लगा पीछे की तरफ खींचो की होलो देखो की होलो देखो की होलो देखो चढ़ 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 च

ওর মাল লাগা মারকে মারকে থাকতে চাসি না আমি তোকে দেখতে লাগছি তদ্রি বাল চড়ির আরাকলাক সারেরি আরাক অরাকলাক্ল সিয়াক মুতোর্র্য়ে জাএ আরজ্য়ে আরজে তী��রে ব্র মিয়েতে সাথ খিছো কেছো তীপরাক য়িছ

ਇਤਨਾ ਇਸ ਬੱਚੀ ਕੋ ਉਤਰਾ ਪਈ ਉਸੇ ਕਈ ਗੁਣਾ ਜ਼ਿਆਦਾ ਤਰਪਾ ਚੜ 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 ਚ

আর জোর মারো মুহারকে আর জোর মারো কামার করো খারদ করো ইতনা জোর মারো কি অন্দর নিক মারো

ু কি ট মার্কে ঝা না মানে ।

बोल भी ना और जोर से लगा लगा जाए आग दी पूरा चल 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 चल

কিভাবে দেখুন ভাইব্রেশন বেড়ে যাচ্ছে দেখতে পাচ্ছেন আমি দেখুন আপনার মেয়েকে টাচও করছি না দেখুন জোরসে কিছু বাবা অর্জোরসে তীব্র ঝাটকা মারকে ঝাটকা মারকে পুরা শরীর খালি করো বাবা পুরা শরীর খালি করো প্রেক্ষা জায়গা নিরবাচি খোরে সদা যাই সদাগো সাদা হইযাই এরকম দেখেছেন দিন মেয়েকে এই প্রথম দেখছেন দেখুন এই অবস্থা থাকলে তাহলে মেয়ে কিভাবে ঠিক থাকবে কোনো শরীরের সমস্যা হয় ওর কি কি সমস্যা হয় বলুন খালি খালি ঘুমায় আর কোনো সমস্যা শরীরে আর হরমোনাল ডিসব্যালেন্স হবে কলবেটে চাপ দিয়ে ব্যথা হবে নেতে যে ছড়ি করবে সমস্যা সারাও বাড়া কম করবে ঠিক বলছি আমি এটা প্রেতাই করেছে দেখুন কিভাবে কাঁপছে দেখুন যেন মোনা আছেন আরগের রোগী ঠিক আছে আর গতি বাড়াও দেখো কষ্ট অবধি কেটেছো দেখো चालू चल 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 अर्गती भरा दी जाय अर्गती भरा दी जाय चल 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 चल

আপনার তো লেখাপড়া জানা মানুষ ঠিক আছে যখন ভিডিও তো দেখা দেখানো হয় বলে শিবধান নাকি মিথ্যা একটু আগেই তো আপনার মেয়ে সুস্থভাবে ঢুকেছিল তাহলে কি হয়ে গেল হঠাৎ করে দেখুন কিভাবে হাত কাঁপছে আর গাতি বাড়া আর গাতি বাড়া কি হচ্ছে আপনার কি হচ্ছে কি অসুবিধা হচ্ছে বলুন সারা শরীর কাঁপছে এরকম হয়েছে আগে কোনো দিনও এই প্রথম হচ্ছে আমার চোখের দিকে তার শক্ত করে লেবো ধরুন চার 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 দেখুন চোখ লাল হয়ে যাচ্ছে আপনার

हात काडव हात कटे दव हात कटेचं कोणी नाही रिसेंट व्हाने पण रिसेंट सोसायटी खूप इच्छा इच्छा जाग जमले सगळा गुद प्रतिबंधाचा चौक बंद करा चल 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 কাছে <Tippett inhaling motivator> <middii niveau>

शरीर के सातों चक्र को अच्छे से बैलेंस किया जाए और शरीर में जितना भी अग्नि तत्व है पूरा खींच ले जाए बाबा कृपा करो रहम करो दया करो सबके ऊपर ही जाए हो सदा ही हो सदा ही जाए और गति और और गति के दोनों हाथों से खींचो बाराओट करो

चलो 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 और गति बढ़ाओ गल पे फांसी लगा पीच की तरफ खींचो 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 गल पे फांसी लगा की तरफ खींचो देखो की होलो देखो देखो चलो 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 पे फांसी लगा एकदम पीच की तरफ खींचो एकदम पीच की तरफ खींचो गल पे फांसी लगा के पे फांसी लगा एकदम पीच की तरफ एकदम घसीटते पीच की तरफ खींचो घसीटते पीच की तरफ खींचो गल पे फांसी लगा চোখ করুন কি হচ্ছে আপনার কি হচ্ছে কি হচ্ছে আপনার বলুন চোখ করুন কি অসুবিধা হচ্ছে কোন অসুবিধা হচ্ছে আপনার কোন অসুবিধা হচ্ছে আপনার কি অসুবিধা হচ্ছে বলুন শরীরে কোনো সমস্যা অনুভব করেন আপনি কোনো সমস্যা অনুভব করেন কোনো সমস্যা বুঝতে পারতেন সময় কি হতো যন্ত্রণা হতো ব্যথা হতো আর মাথা কোমরেও যন্ত্রণা হতো আচ্ছা তার জন্য ডাক্তার দেখিয়েছিলেন আপনি ডাক্তার কি বলেছিল কি হয়েছে আপনার

ওমপ্রিম কালেখান মামপ্রেম কাল একটাই আছে ওমপ্রিম কালকে মামপ্রেম প্রেম কাল গেলামেম কাল গেলামে